বিশ্বসুন্দরী ঐশ্বরিয়ার রূপে যেন বুঁদ হয়ে থাকেন সব বয়সের দর্শক। অথচ একসময় নীল নয়না ঐশ্বরিয়ার এই সৌন্দর্যকেই তুড়ি মেরে উড়িয়ে ‘প্লাস্টিক’ তকমা দিয়ে বসেছিলেন অভিনেতা ইমরান হাশমি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঐশ্বরিয়া রায়কে ‘প্লাস্টিক’ তকমা দিলেন অভিনেতা ইমরান হাশমি। তবে এত বড় কথা বলে ছাড় পাননি ইমরান, সে কারণেও তাকে শুনতে হয়েছিল নানা কটু কথা। সম্প্রতি কফি উইথ করণের আগের একটি এপিসোডে ঐশ্বরিয়া রায়কে ইমরানের বলা শব্দটি নিয়ে নতুনভাবে চর্চা শুরু হয়েছে।
Plastic.
Aishwarya.
করণ জোহরের জনপ্রিয় ও বিতর্কিত শো কফি উইথ করণে একবার ইমরান হাশমি মুখ ফসকে ঐশ্বরিয়া রায়কে বলে ফেলেছিল ‘প্লাস্টিক’। দু হাজার চব্বিশ সালে এই শোয়ের চতুর্থ পর্বের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমরান হাশমি এবং পরিচালক মহেশ ভাট। শো চলাকালীন অতিথিদের সঙ্গে প্রশ্নোত্তর পর্ব চালান সঞ্চালক করণ।
Rank in order of acting talent. These are five ladies. Anushka, Priyanka.
করণ জোহরের সেই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের একটি র্যাপিড ফায়ার সেগমেন্টের মুখোমুখি হতে হয়। ইমরানকেও সেটি ফেস করতে হয়েছিল। প্রশ্ন ছিল, কয়েকজন নায়িকার নাম বলা হবে। নাম শোনার পর ইমরানের মনে প্রথম যে শব্দটি আসবে সেটিই সে বলবে।
Thank you, Bhatt Saab. That was an outstanding debut at the rapid fire round.
প্রশ্নোত্তর পর্বের নিয়ম অনুযায়ী ইমরানকে কয়েকটি শব্দ বলেন করণ। শব্দগুলো শোনার পর বলিপাড়ার যে তারকার কথা প্রথমে মনে আসবে সেই নামই জবাবে বলতে হবে ইমরানকে।
I've never had a rapid fire round where a guest has answered every single question.
করণ যখন ‘প্লাস্টিক’ শব্দটি উচ্চারণ করে ইমরানের দিকে তাকান, তখন অভিনেতা চটজলদি ঐশ্বরিয়ার নাম উল্লেখ করেন। সে শোয়ের মহেশকে ডাকাত বলেও উল্লেখ করেন ইমরান। তবে সেই পর্ব নিয়ে এবার মুখ খুললেন ইমরান, জানিয়ে দিলেন তিনি মোটেও কথা মুখে আনতে চাননি, আসলে তিনি চেয়েছিলেন গিফট বক্স জিততে। এক সাক্ষাৎকারে ইমরান জানিয়েছিলেন তিনি ঐশ্বরিয়ার বিরাট ভক্ত, আর তিনি জানতেন লোকে এটাকে বড় কিছু করে গোল পাকাবে, তাতে কি মানুষ সব সময় ফালতু কথা বলেই বড় চুক্তি করে। এছাড়া মন্তব্যের পর ঐশ্বরিয়ার কাছে প্রকাশ্যে ক্ষমাও চান ইমরান। তবে এই মন্তব্য করে যে বলিপাড়ায় অন্দরমহলে তিনি অনেক শত্রু তৈরি করেছিলেন তা অস্বীকার করেননি তিনি। আগামীতে শোটাইম ছবিতে দেখা যাবে অভিনেতাকে। ইমরানের পাশাপাশি অভিনয় করছেন মনি রয়, রাজীব খান্ডেলওয়াল সহ অন্যান্যরা। শ্রেয়া রায়, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।
दीवाना मुझे बना।